ঘোড়া।
এটা মনে হচ্ছে যা ছাঁট।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো দেখো, সকাল থেকেই মানে 9:30 10টা থেকে এই রকম মানে বিভিন্ন পাড়া থেকে রথ যাচ্ছিল। তো তার মধ্যে সব রথগুলো ভিডিও করা হয়নি। তো এইদিকে দেখো আমার ছেলে পড়াশোনা করতে বসেছিল, তার মাঝে পড়াশোনা ছেড়ে এই যে খেলা করছে, চোখে একটা বোতল নিয়ে নিয়েছে, ভারী জলের বোতল দিয়ে এইসব কাণ্ড কারখানা করছে। তো আমি তখন ফোনটা হাতেই ছিল, তার জন্য আমি ভিডিও করলাম যে এইসব করছে। ও কিন্তু জানে না যে আমি ওর ভিডিও করছি, তাহলে কিন্তু একদমই ভিডিও করতে দিত না আর এইরকম করতেও না। তো ভালোই হলো, ভাবছি ও কী করছে দেখতে চাই। চুপচাপ বোতলটাকে নিয়ে চোখের মধ্যে শুয়ে আছে চোখ বন্ধ করে, তাই আমি একটু ভিডিও করলাম। তো এইদিকে দেখো বিকেল হয়ে গেছে, এখন বাজছে প্রায় মনে হয় 6টার দিকেই আমরা বেরুলাম তো রথ দেখতে। কিন্তু রথ দেখতে গেলাম বটে, কিন্তু রথ না পেরিয়ে চলে গেছে। সবচেয়ে বড় যেটা রথ, মানে যেটা ঘাড় উঁচু করে দেখতে হয় চন্দননগরের যে রথটা, সেটা কিন্তু 4টে 4:30-এর মধ্যেই চলে গেছে। তো বিভিন্ন পাড়া থেকে আসছিল সব রথগুলো, ছোট বড় মিলিয়ে, তার মধ্যেই আমরা এই রথটাকে দেখতে পেলাম। তো এই রথটাকে দেখলাম এবং দড়ি, রথের দড়িও টানলাম আমরা। তো অনেক রথই যাচ্ছিল, তার মধ্যে এই রথটাকেই ভিডিও করলাম। তো সবথেকে যে বড় রথ সেটা কিন্তু 4টে 4:30-ই চলে গেছে, সেটা দেখতে পাইনি। তো আমরা ওই রথটা আবার দেখতে পাবো, মানে উল্টো রথের দিন, সেই দিন রথটা আসতে কিন্তু দেরি করে, মানে চন্দননগরে মোটামুটি আসে ওই যেরকম টাইমে আজকে রথ দেখতে বেরোলাম সেরকম টাইমেই আসে, তো সেই দিনে উল্টো রথটা দেখতে পাবো। তো আমরা রথ কিন্তু সোজা রথের দিন যাই না, উল্টো রথের দিনই যাই, যেহেতু রথ দেখতে পাই না, রথটা আগেই চলে যায়। আর 4টে 4:30 কিন্তু বেরোনো হয় না। তো এইদিকে দেখো আমরা ঘুগনি খেতে এলাম। তো এই ঘুগনিটা খুব স্পেশাল, মানে রতনদার ঘুগনি। তো ঘুগনিটা খেলাম। তো আমি পেঁয়াজ কাটা শসা কাঁচা লঙ্কা খাই না, মানে আমরা তিনজনই খাই না, শুধু ঘুগনিটাই নিয়েছি। তো বলেছিলাম তো ঘুগনিটা শুধু দেওয়ার জন্য, তো ভুল করে কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে, তো সেটাই আর কি ফেলে দিয়ে আমরা ঘুগনিটা খেলাম। ঘুগনিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, তাই আমরা এর কাছে ঘুগনিটা খাই। এইদিকে দেখো আমি চলে এলাম সোনার দোকানে। তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আমি লক্ষ্মী দেবীর আর গোপালের জন্য রূপোর মুকুট নেব। পয়লা বৈশাখের দিন গিয়েছিলাম, 200 টাকা জমা দিয়ে এসেছিলাম, কিন্তু সেই দিনই আনতে গিয়েছিলাম, সেই দিনের কিন্তু মুকুটগুলো দেননি, মানে সেই দিনে খুবই ভিড় ছিল, সেই দিনে কাউকেই দেয় না, যে কোনো জিনিস যাদের অর্ডার থাকে বা নেয়ার থাকে পরে আসতে বলে দুদিন পর। তো আমার না সেদিন থেকে আর যাওয়াই হয়নি গো, তো আজকেই ভাবলাম রথের দিন যাই নিয়ে আসি।
এটা 394।
আচ্ছা,
394। আর কোন আরেকটা কোনটা বলছিলে? ছোটোটা?
এইটা আরে এই
ওটা একবার দেখি দিন।
একটা একটা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 394।
আচ্ছা ঠিক আছে, 394।
দেখ,
310, 310। এটা দেখবো।
310। হ্যাঁ।
হ্যাঁ।
এইদিকে কি বলতো, রূপোর মুকুট দেখতে দেখতে ঠাকুরের জন্য আমার হঠাৎ আর কি চোখে পড়লো একটা পলা বাঁধানো। তো যদিও নেবার ইচ্ছা থাকলেও তো আর সোনা নিতে পারি না, তাও একবার বললাম দাদাভাই এটা এখন ক গ্রাম আছে, কত দাম? তো ওই দাদাভাই নিজেই আর কি বার করে দেয়, মানে যে কোনো জিনিস মানে না বার করতে বললেও আর কি বলি না বার করার জন্য,
হ্যাঁ, ভালো লাগছে, বেশ সুন্দর।
তো বার করে দিল। তো আমি একটু হাতে পরতে বললো বরমশাই, তাই পরলাম। তো নেয়ার মতন তো ক্ষমতা নেই তো সোনার জিনিস, তো তাও একবার পরে দেখলাম কেমন লাগছে। এইদিকে দেখো আমাদের পাড়াতেই আর কি নন্দদুলালের মন্দির আছে, পাড়াতেই, আমাদের বাড়ি থেকে হেঁটে 2-3 মিনিটের রাস্তা আর কি। তো এইখানেই খুব সুন্দর করে সাজিয়েছেন, মানে পাড়াতেই। এই যে আমাদের নন্দদুলাল মন্দিরের ঠাকুর কৃষ্ণ গোবিন্দ। তো ভেবেছিলাম, আমার অনেক দিনের একটা মানসিক ছিল যে আমি এই গোপালকে রজনীগন্ধা ফুলের মালা দেব, পরিয়ে আসবো, মানে কিন্তু সেটা তো আর হলো না। মানে ভেবেছি যাব যাব, কিন্তু সবই ইচ্ছে থাকলে হয়ে ওঠে না। যেদিন ঠাকুর টানাবে সেদিনই আর কি দিতে পারবো মালা। দেখো না, মালা আর কি দোকান পেরিয়ে চলে এলাম বিভিন্ন ফুলের দোকানে, মালার দোকানে বাজার থেকে, কিন্তু মালাটা ভাবলাম ছবি ঘরের কাছেই ফুলের মালার দোকান আছে, ওখান থেকেই নিয়ে পরাবো। কিন্তু সেখানেও দেখছি মালার দোকান আর কি উঠে গেছে, মানে বসেনি। অন্যদিন কিন্তু রাত্রি 8:30 9টা পর্যন্ত থাকে, তাই ভাবলাম ওখান থেকেই নেব। সেখানে আর পেলামও না, তাই মনটা খুব খুঁতখুত হয়ে গেল। ছেলেকে বলছি, এক ভাবলাম আর এক হলো, সেই নিয়ে খুব মন খুঁতখুত। ছেলে তখন বলছে, আজকে পড়াতে পারোনি তো কী হয়েছে, পরের দিন পড়াবে, এটা নিয়ে ভাবছো কেন? ছেলে এসব ভালো সান্ত্বনা দেয়, আর আমি সেটাতেই সন্তুষ্ট। তো চলো এইদিকে রূপোর মুকুটটা নিয়ে এলাম বাড়িতে। তো আমার হাতে যে হাত খরচার টাকাটুকু থাকে সেটাই জমিয়েই কি বলতো আমি ঠাকুরের জন্য জিনিসপত্র কিনি, ঠাকুরের থালা বাসন, গোপাল, লক্ষ্মী ঠাকুর, সব ঠাকুরের জন্যই সব কিছু কিনি।
রেডি? আমাকে শুধু ডিবাটার কাগজটা দিয়ে না, ডিবাটা ঠাকুরের হবে, ডিবা অনেক কিছু নিয়েছি।
মানে অনেকের যেমন হাতে পয়সা থাকলে মেকআপের জিনিস, দামি লিপস্টিক, দামি মেকআপ, কাজল অনেক কিছু কিনে, কিন্তু আমার এই নেশাটা একদমই নেই। আমার হাতে কি বলতো পয়সা থাকলেই ঠাকুরের জিনিস, কাঁসা পিতল এগুলো কিনি।
এই দেখো, এইটা আমাদের গোপাল সোনার জন্য নিয়েছি, আর এইটা আমাদের মা লক্ষ্মী দেবীর জন্য।
হ্যাঁ, আর একটা শখ আছে যেটা আমার জামা কাপড় এবং ড্রেসের নেশা। খুব সুন্দর সুন্দর জামা কাপড় থাকলে আমি কিনি।
এই যে এটা লক্ষ্মী দেবীর মুকুট, আর এটা আমাদের গোপাল সোনা। কেমন হয়েছে? এটা আমার অনেক দিনের মানে শখ ছিল যে আমার গোপালকে আর আমার লক্ষ্মী দেবীর জন্য রূপোর এই মুকুট নিয়ে আসবো। তো দেখো, যদি সেরকম কোনো সম্ভব হয় তাহলে একদিন সোনারও দিতে পারবো। তো জানি না সেরকম কোনো দিতে পারবো কি না। তো আমার এইটুকুনি দেওয়ার সামর্থ্য হলো, তো তার জন্য এটা আমি দিলাম। আমার মুখটা দিচ্ছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার গোপাল সোনাকে আর লক্ষ্মী দেবীর জন্য রূপোর মুকুট নিয়ে আসবো। তো আজকে আমি দিতে পারলাম। তো অনেক দিনের ইচ্ছা ছিল কখন কিনবো কখন কিনবো, তো আজকে আমি নিয়ে এলাম। তো চলো এগুলো আমি রেখে দিই, আমি অন্য একদিন এই মুকুটগুলো পরাবো, সেই দিনে ভিডিও করব। তো চলো আজকে থাক।
আজকে এটা আমি এখানেই রেখে দিলাম আজকে, কালকে আবার আমি পরাবো। এই দেখো, এটা গোপাল সোনার জন্য, গরমে এটা আমি পরাই গোপালকে, গোপালের প্যান্ট এটা গরমে। আর এটা হাফ জামা ফিতে বাঁধা, এই গরমের জন্য এখন আমি এগুলি গোপালকে পরাই রাত্রিবেলার দিকে। তো চলো আজকের মতো টাটা।
তো দেখো ওই সোনার দোকানটাতে ঠাকুরের জিনিসপত্র সব রাখেন, মানে মুকুট, রূপোর ঠাকুর, রূপোর থালা বাসন এইগুলো থাকে, ঠাকুরের বিভিন্ন ধরনের জিনিসপত্র।